জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে সরকারের নির্মমতার বহিঃপ্রকাশ ঘটেছে বললেন রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বেনজিরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান অগ্রগতির প্রতিবেদন চেয়েছে হাইকোর্ট। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব শ্রম আইন নিয়ে যুক্তরাষ্ট্র টালবাহানা করছে বললেন প্রতিমন্ত্রী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকারের বিরুদ্ধে গুম, খুন ও দমন পীড়নের যে অভিযোগ করে আসছে bnp, বাংলাদেশের মানবাধিকার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে সেই চিত্রই উঠে এসেছে বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আমরা বারবার আপনাদের অর্থাৎ গণমাধ্যমকে যে কথাগুলো বলে আসছি, এই সরকারের দমনপীড়ন, নির্মমতা, নির্দয়তা, গুম খুনের রক্তাক্ত যে আলাপনা তিনি এঁকেছেন দেড় দশক ধরে আমরা সেটা বারবার বলছি। এটা এখন বস্তাবন্দি করে চেপে রাখার কিছু নেই। গণতান্ত্রিক বিশ্বে শেখ হাসিনার এই অবিচার, অন্যায়, রক্তপাতের বিষয়গুলো আস্তে আস্তে বের হচ্ছে এবং গোটা পৃথিবীতে এটা নিয়ে ধিক্কার উঠেছে। রাজধানী নয়াপল্টনে মঙ্গলবার দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, রিপোর্টে বাংলাদেশের গুম, খুন, গুপ্ত হত্যা, কারা নির্যাতন সহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আরও বলা হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের নাগরিকদের অধিকার হরণ করা হয়েছে। বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার, শান্তিপূর্ণ সভা সমাবেশে বাধা প্রদান সহ বিভিন্ন অবনতিশীল মানবাধিকার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে। রিপোর্টে একটা অবধারিত সত্য কথা উঠে এসেছে, সেটা হচ্ছে দৃশ্যমান ঘটনা, অবিচার ও নির্মমতা, সেটা আজকে বিশ্বের গণতান্ত্রিক দেশের প্রতিবেদনেও উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টে ব্রিফিংয়ে মিস্টার গিলক্রিস্ট বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতিকে উদ্বেগজনক বলেছেন। তিনি বলেছেন, এই political ploy to remove the leader of the opposition from the electoral process, অর্থাৎ বেগম খালেদা জিয়া যাতে ইলেকটোরাল প্রসেসে অংশ নিতে না পারে সে কারণে এই ষড়যন্ত্র। সোমবার 2023 country reports on human rights practices Bangladesh শীর্ষক প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। দেশভিত্তিক মানবাধিকার চর্চা বিষয়ে যুক্তরাষ্ট্র বার্ষিক প্রতিবেদনে বাংলাদেশ প্রসঙ্গে বলা হয়েছে, গত বছর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর মধ্যে বিচার বহির্ভূত হত্যাসহ নির্বিচারে বেআইনি বেআইনি হত্যার ঘটনা, গুম, সরকারের নির্যাতন বা নিষ্ঠুর অমানবিক অসম্মানজনক আচরণ, কারাগারে কঠিন এবং জীবনের জন্য হুমকির পরিবেশ, নির্বিচারে গ্রেফতার, আটক, বিচার বিভাগের স্বাধীনতার গুরুতর সমস্যা, অন্য দেশে থাকা ব্যক্তিদের দমন পীড়নের বিশ্বাসযোগ্য তথ্য রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে দেওয়ানি ফৌজদারি অভিযোগ দায়েরের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছে সরকার। বছর জুড়ে রাজনৈতিক বিক্ষোভের সময় পুলিশ হাজারো bnp নেতাকর্মীর বিরুদ্ধে যে ফৌজদারি অভিযোগ এনে অনেককে আটক করেছে বলে bnp ও অন্যান্য দল অভিযোগ করেছে। গণমাধ্যমের প্রতিবেদনও তার সমর্থন পাওয়া গেছে। রিজভী বলেন, ১/১১-তে বেগম খালেদা জিয়ার নামে ৪টি মামলা দিয়েছিল আর শেখ হাসিনার নামে ১৫টি মামলা। কিন্তু ক্ষমতার জোর এত বেশি, সেখানে আইন কানুন আদালত কোনো কিছুর প্রয়োজন হয় না। শেখ হাসিনার ভয়ে কম্পমান আইন আদালত প্রশাসন উনি যা বলেছেন তাই হয়েছে। দেশনেত্রীর নামে মিথ্যা মামলাগুলো তারা আইনি প্রক্রিয়ায় সাজা দিয়েছে, আর শেখ হাসিনার নামে ১৫টি মামলা সেটা একেবারে তার হুমকির কালবৈশাখী ঝড়ে সেটা আকাশের কর্পূরের মতো মিলিয়ে দেওয়া হয়েছে। আমরা এই বিষয়গুলো অনেকবার বলেছি, সেটা এবার যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে উঠে এসেছে। জনগণ এটা বিশ্বাস করত খালেদা জিয়া সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার, খালেদা জিয়া শেখ হাসিনার বিদ্বেষের শিকার। সেটা এখন গণতান্ত্রিক বিশ্ব তারা খুব অবজেক্টলি পর্যবেক্ষণ করছে, তারা সেগুলো তুলে ধরছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশন দুদক যে কমিটি গঠন করেছে সে কমিটির কার্যক্রমের অগ্রগতির প্রতিবেদন চেয়েছে হাইকোর্ট। ২ মাসের মধ্যে কমিটিকে অগ্রগতির প্রতিবেদন দিতে বলা হয়েছে। মঙ্গলবার ২৩ এপ্রিল এ সংক্রান্ত রিট আবেদনের শুনানির পর বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এ আদেশ দেন। আদালতে রিট আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী সরোয়ার হোসেন ও মনোজ কুমার ভৌমিক। বেনজির আহমেদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক ও সাইদ আহমেদ রাজা। দুদকের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান আর রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general AKM Aminuddin Manik. শুনানিতে আদালত বলছে, ভারতের মতো আমাদের দেশেও সরকারি চাকরিজীবীদের জন্য সম্পদ বিবরণী আইন হওয়া উচিত। আইন থাকলে কাউকে তাদের সরকারি চাকরিজীবীদের সম্পদের পাহাড় দিতে হতো না। ভারতে সরকারি চাকরিতে যোগ দেওয়ার সময় এবং চাকরি থেকে অবসরে যাওয়ার সময় সরকারি চাকরিজীবীদের সম্পদের বিবরণী দিতে হয়।
বিবরণীতে সম্পদের 10% বেশি পার্থক্য হলে ব্যবস্থা নেওয়া হয়। বঙ্গবন্ধুর সোনার বাংলা স্বপ্ন বাস্তবায়ন করতে হলে এরকম আইন করতে হবে। শ্রম আইন নিয়ে যুক্তরাষ্ট্র টালবাহানা করছে বলে মন্তব্য করেছে শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার 23 এপ্রিল দুপুরে সচিবালয়ের শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের শ্রম আইনের আরও উন্নতি চাচ্ছে যুক্তরাষ্ট্র, এ নিয়ে মতামত জানতে চাইলে প্রতিমন্ত্রী বলেন, আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO সম্মেলনে এ শ্রম আইন নিয়ে কথা হয়েছে। এর আগেও আমরা আইনটি পাশ করার পর্যায়ে ছিলাম, কিন্তু ILO থেকে অনুরোধ করা হলো এটিকে আরও সমৃদ্ধ ও যুগোপযোগী করতে। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে গত সংসদে আমরা আইনটি পাশ করিনি। এবার তাদের সঙ্গে কথা হয়েছে। পরে 2 মে যে বাজেট অধিবেশন শুরু হবে সেখানে এই আইন নিয়ে কথাবার্তা হবে, পরামর্শ নিয়ে পাশ করব। তিনি বলেন, মন্ত্রণালয় সবসময় শ্রমিকের পক্ষে, আবার মালিকদেরও গলা টিপে মেরে ফেলা যাবে না। হাঁস গলা টিপে মারলে সোনার ডিম পাওয়া যাবে না। আমরা চাই সবাইকে সঙ্গে নিয়ে সমন্বয় করে একটি যুগোপযোগী শ্রম আইন পাশ করতে। শ্রম আইন নিয়ে মার্কিন পরামর্শের জবাবে প্রতিমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র এটা টালবাহানা করছে, তারা একটা একটা করলে আরেকটা দাবি করবে। যতক্ষণ না তাদের চাহিদা পূরণ করতে পারবো ততক্ষণ তারা আমাদের সঙ্গে এসব করতে থাকবে। পরাশক্তির অনেকগুলো হাত, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতালোভী নয়। তিনি বলেন, আমেরিকা বড় শক্তি, তাদের অবশ্যই পরোয়া করতে হয়। তাই বলে তাদের স্বকীয়তা বিলিয়ে দিয়ে তাদের সঙ্গে আপোষ করতে রাজি নই। যুক্তরাষ্ট্র যেসব সুপারিশ দিয়েছে সেসব আমরা নেব, তবে যাচাই বাছাই করে। যেসব নিতে পারবো না বিনয়ের সঙ্গে বলবো এসব নেওয়া যাচ্ছে না, আর যেসব নেব তা তাদের জানাবো। যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের বন্ধু আখ্যা দিয়ে প্রতিমন্ত্রী বলেন, তারা আমাদের সহায়তা করে, তারা বিভিন্ন খাতে আমাদের সুযোগ সুবিধা দেয়। আমরা চেষ্টা করব তাদের শর্ত রাখার জন্য। আমরা হয়তো অনেক সময় তাদের সন্তুষ্ট রাখার চেষ্টা করি, তারপর পারি না, আমাদের ভাগ্য খারাপ।